নমস্কার, Spiritual Bangla চ্যানেলে আপনাদের স্বাগত। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, প্রার্থনার শক্তি কখনো ব্যর্থ হয় না। যে ব্যক্তি লোক দেখানোর জন্য ভালো কাজ করে সে হয়তো সমাজে প্রশংসিত হয়, কিন্তু পরমাত্মা কেবল অন্তরের বিশুদ্ধতা ও উদ্দেশ্যের পবিত্রতা বিচার করেন। প্রকৃত ধনী সে নয় যার প্রচুর অর্থ আছে, বরং সে যার হৃদয়ে বিশুদ্ধ চিন্তাভাবনা ও উদার মনোভাব আছে। জীবন তখনই সত্যিকারের সহজ ও আনন্দময় হয়ে ওঠে যখন আমরা মানুষের মুখের কথা শোনার চেয়ে অন্তরের কথা শোনার শিক্ষা নিই। শ্রীকৃষ্ণ বলেছেন, কথার শক্তি অপরিসীম। মিষ্টি কথা বললে কঠিন কাজও সহজ হয়ে যায়। যে ব্যক্তি সদা কঠোর বাক্য বলেন সে মধু বিক্রি করেও লোকের মন জয় করতে পারে না, কিন্তু যে মিষ্টিভাষী সে মরিচও বিক্রি করতে পারে। তাই জ্ঞানের সঙ্গে নম্রতাকে মিলিয়ে নাও, তাহলেই তোমার জীবনের পথ সহজ হয়ে যাবে। জীবনে প্রতিকূল পরিস্থিতি আসবেই, কিন্তু হতাশ হবে না। শ্রীকৃষ্ণ বলেছেন, আমি যদি তোমাকে কষ্ট দিয়ে থাকি তবে তার সমাধানও আমি ঠিক রেখেছি, শুধু ধৈর্য ধরো। এই মহাবিশ্বে পরমাত্মা সর্বোত্তম লেখক। তুমি যা কিছু করবে তা একদিন তোমার কাছেই ফিরে আসবে, তা সম্মান হোক অথবা বিশ্বাসঘাতকতা। তিনি বলেছেন, সত্য কখনো বিনষ্ট হয় না, আর মিথ্যা কখনো স্থায়ী হয় না। মিথ্যা হয়তো সাময়িক জয়লাভ করতে পারে, কিন্তু শেষ পর্যন্ত সত্যই প্রতিষ্ঠিত হয়। বিশ্বাসঘাতকতা ক্ষণিকের হলেও তার প্রভাব চিরস্থায়ী হতে পারে। পথ বদলাতে হতে পারে, কিন্তু নীতি নয়। একটি গাছ তার পাতা বদলায়, কিন্তু শিকড় নয়। তেমনি পরিস্থিতি অনুযায়ী পরিবর্তিত হও, কিন্তু নৈতিকতা ও সততা বজায় রাখো। অতীতকে আঁকড়ে ধরা মানে বর্তমান ও ভবিষ্যৎকে নষ্ট করা। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিজেকে অন্যদের চেয়ে নিকৃষ্ট মনে করে সে নিজেকে সীমাবদ্ধ করে ফেলে।
অতীতে বাস করো না, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করো না, শুধু বর্তমানের প্রতি যত্নশীল হও। জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান। যদি গতকালের দিনটি ভুলের কারণে নষ্ট হয়ে যায়, তবে সেই দিনটি স্মরণ করে আজকের দিনটি আবারও তো নষ্ট করো না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে একজন মানুষ ভুল করেই কিছু শেখে, কিন্তু এর অর্থ এই নয় যে সে সারা জীবন ভুল করেই যাবে আর বলবে যে আমরা শিখছি। সুখী জীবনযাপনের একটি উপায় হল তুমি যা পেয়েছ তা নিয়ে সন্তুষ্ট থাকা। তাই প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে কাজে লাগানোই হল প্রকৃত জ্ঞান। সময় যেমন কারো জন্য অপেক্ষা করে না, তেমনি মানুষের কর্মফলও তার কর্মের ভিত্তিতেই নির্ধারিত হয়। যারা তোমার প্রতি ঈর্ষান্বিত তাদের ঘৃণা করো না, কারণ তারা এটাই প্রমাণ করে যে তুমি তাদের চেয়ে এগিয়ে আছো। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি তুমি সত্যিকার অর্থে সুখী হতে চাও তবে এই 5টি জিনিস ত্যাগ করো।
১. সবাইকে খুশি করার চেষ্টা।
2. অন্যদের কাছ থেকে বেশি প্রত্যাশা। 3. অতীতের স্মৃতিতে আটকে থাকা। 4. নিজেকে ছোট মনে করা। আর 5. অতিরিক্ত চিন্তা করা। ভগবান বলেন, বাতাস যেমন সর্বদা একই দিকে প্রবাহিত হয় না, তেমনি ভাগ্যও চিরকাল একই রকম থাকে না। যদি এখন সময় খারাপ থাকে তাহলে ধৈর্য ধরো, কারণ সঠিক সময়ে পরিবর্তন আসবেই। তোমার ওপর যে দুঃখ আসছে তা একদিন তোমার শক্তির উৎস হয়ে উঠবে। বিশ্বাস কেবল যোগ্য ব্যক্তির ওপরই রাখা উচিত। ভগবান বলেছেন, যদি ভুল ব্যক্তি তোমার জীবন থেকে সরে না যায় তবে সঠিক ব্যক্তির প্রবেশের সুযোগ হয় না। কে কি করছে, কতটুকু করছে তা নিয়ে বেশি ভাবার দরকার নেই। যদি তুমি সৎ পথে থাকো তবে সময়ই তোমার হয়ে সাক্ষী হয়ে দাঁড়াবে। আমরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসি সেই আমাদের দুর্বলতা সবচেয়ে ভালো বোঝে।
অনেক সময় আমরা এমন মানুষদের ওপর নির্ভর করি যারা আমাদের কেবল নিজেদের স্বার্থের জন্য ব্যবহার করে। তাই শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দেন, ক্ষমা করা মহৎ গুণ, কিন্তু বারবার প্রতারিত হওয়া বুদ্ধিমানের কাজ নয়। তাই সম্পর্কের ক্ষেত্রে আমাদের বুদ্ধি ও বিবেক দিয়ে চলতে হবে, যাতে কেউ আমাদের সরলতার সুযোগ নিতে না পারে। সত্যিকারের সুখ কখনো বাইরের জিনিসের উপর নির্ভর করে না, এটি সম্পূর্ণরূপে অভ্যন্তরীণ ব্যাপার। যদি তুমি প্রকৃত সুখ চাও, তবে তোমাকে ধৈর্য ধরতে হবে, আত্মনিয়ন্ত্রণ শিখতে হবে এবং জীবনের ছোট ছোট জয় উপভোগ করতে হবে। মনে রাখতে হবে, ধৈর্যশীল মানুষ সহজে পরাজিত হয় না। এই পৃথিবীতে অধিকাংশ সম্পর্ক দুই কারণে নষ্ট হয়। একটি হলো ভুল বোঝাবুঝি, আর দ্বিতীয়টি হলো অহংকার। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি অহংকারে ডুবে থাকে সে নিজের ভুলও দেখতে পায় না, আবার অন্যের ভালোও দেখতে পারে না। অহংকার মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়, কিন্তু বিনয় মানুষকে উচ্চতায় উন্নীত করে। মানুষের প্রকৃত পরিচয় তার বাহ্যিক পরিচয় নয়, বরং তার ব্যবহারে প্রতিফলিত হয়। ধন সম্পদ, প্রতিপত্তি সবই ক্ষণস্থায়ী, কিন্তু সততা, চরিত্র ও নম্রতা মানুষকে সত্যিকারের সম্মানের যোগ্য করে তোলে। আমাদের কর্ম ও চরিত্র চিরকাল মানুষের হৃদয়ে বেঁচে থাকবে। ভালোবাসা ও ভক্তিই হল প্রকৃত সম্পর্কের ভিত্তি। যেখানে স্বার্থ নেই, সেখানেই প্রকৃত বন্ধুত্ব ও ভালোবাসা থাকে। সম্পর্ক কখনো বাহ্যিক নয়, হৃদয় থেকে সৃষ্টি হয়। সম্পর্ক বজায় রাখার জন্য অহংকার নয়, ভালোবাসা ও বোঝাপড়া প্রয়োজন। তাই অহংকার ত্যাগ করে নম্রতা শিখতে হবে এবং প্রতিটি সম্পর্ককে যত্নের সঙ্গে লালন করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ব্যক্তি অহংকার ত্যাগ করে নম্রতা ও বিনয়ের সঙ্গে জীবনযাপন করে, সে প্রকৃত জ্ঞানী ও পূজনীয়।
সাফল্য কখনো চাওয়া মাত্র পাওয়া যায় না, এর জন্য কঠোর পরিশ্রম করতে হয়। যে ব্যক্তি ছোট ছোট ভুলগুলো এড়িয়ে চলে, সে জীবন যুদ্ধে বড় বাধাগুলোকেও সহজেই অতিক্রম করতে পারে। পরিশ্রম করে নিজেকে উন্নত করো এবং কখনো অন্যের সাফল্যে ঈর্ষান্বিত হইও না। মানুষ সব সময় সেই পথ অনুসরণ করে যা সহজ মনে হয়, কিন্তু এর অর্থ এই নয় যে মানুষ সবসময় সঠিক পথ অনুসরণ করে। নিজের পথ বেছে নাও, কারণ তোমার চেয়ে ভালো কেউ তোমাকে চেনে না। মনের চেয়ে উর্বর আর কোনো জায়গা নেই, কারণ সেখানে যা কিছু বপন করা হয় তা অবশ্যই বৃদ্ধি পায়, তা সে চিন্তা হোক, ঘৃণা বা ভালোবাসা। একাকী জীবনযাপনের কৌশল শেখাটাও জরুরি। অপ্রয়োজনীয় চিন্তা এমন একটি রোগের মতো যা তোমার আত্মবিশ্বাসকে নষ্ট করে এবং জীবনের শান্তি কেড়ে নেয়। শ্রীকৃষ্ণ বলেছেন, এই পৃথিবীতে দেখার মতো অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু সবচেয়ে সুন্দর জায়গা হলো নিজের অন্তরটাকে দেখা। নিজের অন্তরের দিকে তাকাও, অহেতুক দুশ্চিন্তা এড়িয়ে চলো এবং বিশ্বাস রাখো যে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তিনি বলেন, যে ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে তার জেদকে দেবতারাও পরাজিত করতে পারে না। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত জয়ী। যদি তুমি সত্য ও ধর্মের পথে থাকো, তবে জীবনের সমস্ত বাধা আপনা আপনিই দূর হয়ে যাবে। আত্মনিয়ন্ত্রণই প্রকৃত শান্তির মূল মন্ত্র। যে তোমাকে সম্মান করে না, তার সাথে জোর করে থাকার চেয়ে তাকে সম্মানের সাথে ছেড়ে দেওয়া ভালো। যদি তুমি সঠিক হও, তবে কোনো কিছুকে সঠিক প্রমাণ করার চেষ্টা করতে হবে না। শুধু সঠিক থাকো, সময় নিজেই তোমার হয়ে সাক্ষ্য দেবে। জীবনে কঠিন সময় আসবেই, কিন্তু পরমাত্মার ওপর বিশ্বাস রেখে এগিয়ে যাও। এত ভালো হও যে মানুষ তোমাকে অনুকরণ করতে বাধ্য হয়। মনে রেখো, জীবন প্রতিদিন নতুন সুযোগ দেয়, আর তোমার কর্মই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে।
ভগবান শ্রীকৃষ্ণ আমাদের যে শিক্ষা দিয়েছেন তা যদি আমরা জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে আর জীবনে সুখ ও সাফল্য আসবে। আমাদের শুধু মনকে স্থির রাখতে হবে, কর্মে নিয়োজিত থাকতে হবে এবং ভগবানের উপর ভরসা রাখতে হবে। ভিডিওটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ।